আজকে সারাদিন ঘুরলাম, একটা দুইটা সাপও ফেলাম না। আজকে মনে হয় কপালটা খারাপ। দেহি বিনটা বাজায় দেহি একটা দুইটা পাই কিনা। নাগরাজ, তুই চলে আইছিস। আমি এতদিন বিন বাজাইছি শুধু তোরে ধরার জন্য, আজকে তোরে পাইছি, আজকে তোরে আর ছাড়বো না।
ভাই, আমি নাগরাজ না, কিন্তু সাপের বিষ আমার শরীরে আছে। এই বিন বাজালে আমার মাথাটা বো বো করে ঘুরোই। সাপে আমার মাঝে কামড় দিছিল, কিন্তু আমার কিছু হয় নাই। আমি নাগিন না, নাগিন অন্য একজন। ছোটবেলা থেকে তিতো খাই তো, এই জন্য সাপে কামড়ালে আমার কিছু হয় না। আপনি বাজায় দেন, আছে অন্য আর একজন আছে।
তুই সত্যি করে করছিস তো?
হ্যাঁ ভাই, সত্যি করেই করছি। বিশ্বাস না হলে আপনি বিন বাজায় দেন, নাগিন অন্য একজন, আমি নাগিন না ভাই। আমার শরীর খালি বিষ ভর, আমি নাগিন না। আপনি বাজাই দেন, বাজান ভাই, আমি আপনার সাথে আছি। স্টপ।
ওই এই, তুই বিন বাজালি কেন? আমার ঘুমটা কেন ভাঙলি?
ভাই, তোমার কইছিলাম না সত্যিকারের নাগিন আছে এই দেশে, সত্যিকারের নাগিন।
তাই তো তোরে ধরার জন্যই তো এতক্ষণ অপেক্ষা করতেছি।
এই নাগরাজরে ধরতি অনেক সাপড়ে আইছে, কেউ পারি নাই, তুইও পারবি না।
ধরতে পারবো না মানে? দাঁড়া, আমার মন্ত্র শক্তি দিয়ে তোরে এখনই বন্ধ করবি। হরে কৃষ্ণ অং ধং তোরে দেব ধন। কি করলি রে সাপ? আমার বহুত দিনের আশা তোরে ধরে নিয়ে যাব, কিন্তু ধরতে পারলাম না।
ভাই, আমার সগল দিয়ে, কারণ আমার সগল দিলে কিছু হয় না, সাপে কামড়ালে আমার কিছু হয় না।
তোর সাপের বেশি কিছু হোক বা না হোক, কিন্তু আজকের আমি দেখবো যে তোর বেশি বেশি শক্তি নাকি আমার বেশি বেশি শক্তি।
No, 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 no.